প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আজকে চলে আসছি কয়রা সাদ্দাম ভাইয়ের প্রান্তিক খামারে। এখানে কিছু গাড়ল পালে, তো আসলে দেখবো গাড়লগুলো কিভাবে পালে, কি কি খাবার দেয়। ততক্ষণ আপনারা আমাদের সাথেই থাকুন। দর্শক দেখতে পাচ্ছেন গাড়লগুলোকে মূলত এখন খাবার দিছে, ওরা খাবার খাচ্ছে। ওরা আসলে মানুষ দেখলে ভয় পায়, আর ওরা সব জায়গায় এক জায়গায় দলা হয়ে থাকে। এটা আসলে সব সময় দেখি যে কোনো খামারে ওরা সব একত্রে হয়ে থাকে। আর যেটা দেখতে পাচ্ছেন হয়তো এরকম আছে দেখা যাচ্ছে। আর দেখতে পাচ্ছেন গাড়ল কত সুন্দর পরিপাটি করে পালা হচ্ছে। আসলে পরিষ্কার পরিচ্ছন্নতা ভাবে যে কোনো ছাগল হোক গাড়ল হোক সুন্দর করে পাললে সেগুলো সুস্থ থাকে আর ভালো থাকে, সব রোগবালাই থেকে বিরত থাকে। দর্শক, আপনারা যদি চান যে বাসা বাড়িতে আপনাদের একটু জায়গা আছে, তাহলে অবশ্যই এইভাবে, যেমন আমাদের এই ভাইয়ার হয়তো একটা সময় একটা থেকে শুরু করছে, তো আসলে আপনারা চাইলে একটা কি দুইটা এই দুম্বা অথবা গাড়ল কিংবা ভেড়া দিয়ে শুরু করতে পারেন। আসলে এগুলাই কোনো লস নেই। আর ব্যবসা মানেই আয়ের পথ, যদি সেটাকে ভালোভাবে সে এগুলা পালা বুঝে কিংবা বোঝা থাকে, তাহলে অবশ্যই এগুলা পারলে আয়ের পথ দেখা যায়। প্রিয় দর্শক দেখতে পাচ্ছেন এগুলা আসলে গাড়লের খাবার। এখানে এটা ঘাস, মূলত গাড়লের কোনো অসুখ বিসুখ হয় না, মানে ওভাবে সচরাচর অসুখ হয় না। আর গরুর পাশাপাশি যদি কিছু গাড়ল পালা যায় তাহলে গরুও আসলে ভালো থাকে। আর খাবারও যে মহাভারত খুব একটা খাবার দিতে হয় আসলে তা দিতে হয় না। গাড়ল ভেড়া এগুলা পালা আসলে খুব সহজ একটা এগুলা পালা খুব একটা কঠিন কাজ না। আর গরুর পাশাপাশি এটা পাললে গরুর অসুখ বিসুখ কম হয়।
ভাবি ভালো আছেন?
ওয়ালাইকুম আসসালাম, আলহামদুলিল্লাহ ভালো। ভালো আছেন আপনি?
হ্যাঁ আছি আলহামদুলিল্লাহ। আজকে আকাশের রোদ দেখে চলে আসলাম যে আসলে আপনারা কেমন আছেন। আপনাদের এই দেখা গেল যে গাড়ল গরু সবকিছুই পালেন, কিভাবে পালতেছেন, এখন সময়গুলো কেমন যাচ্ছে? তো আপনার এখানে কতগুলো গাড়ল আছে এখন?
এখন 13টা আছে।
আচ্ছা আন্দাজে। ও, চারগুলো বিক্রি করে দিছেন।
জি
তো এর মধ্যেও দেখা যাচ্ছে যে অনেকগুলো বাচ্চা হবে না?
জি।
ও, তো গাড়ল পেলে সুবিধা কেমন আপনাদের?
এগুলো পালা অনেক সুবিধা। এগুলোর দানাদার খাদ্য কম লাগে, ঘাস এগুলো আমাদের পুকুরের চারপাশে এগুলো থেকেই চলে যায়। আর এগুলো বাচ্চা দেয়, 6 মাস পর পর বাচ্চা দেয়।
6 মাস পর পর বাচ্চা হয়। কয়টা করে বাচ্চা হয়?
গাড়লের একটা হয়।
ও, গাড়লের একটাই হয়।
হুম।
তো গাড়ল পালা তো শুনছি যে গরুর পাশাপাশি পাললে গরুরও অসুখ বিসুখ কম হয়, আসলে কি সত্য?
না, আমরা তো গরু গাড়ল আলাদা আলাদা ভাবে পালি
আচ্ছা আচ্ছা,
এগুলো।
মানে মূলত আপনি যে গাড়লগুলো পালেন এগুলা কি শুধু ঘাস আর দানাদার খাদ্য দিলেই মানে থাকে, এগুলোর তো ওরকম অসুখ বিসুখ নাই?
জি। না, গাড়লের বেশি অসুখ বিসুখ নাই।
তো আপনার দেখা যাচ্ছে যে এই অল্প জায়গার মধ্যে আপনি এই যে গাড়ল পালতেছেন, আপনার কোনো অসুবিধা হচ্ছে না?
না,
তো প্রিয় দর্শক, আসলে দেখতে পাচ্ছেন উনি কিন্তু একজন গৃহিণী। তো উনি আসলে ওনার সংসারের পাশাপাশি অনেক সুন্দর একটি খামার গড়ে তুলছে ওনার ঘরের পাশেই। তো অনেক সুন্দর একটি খামার দেখা যাচ্ছে, যেখানে কিছু গাড়ল পালতেছে, পাশাপাশি ওনার একটা গরুরও ফার্ম আছে, মাছের পুকুর আছে। মোটামুটি একজন নারী উদ্যোক্তা আসলে চাইলে সে অনেক কিছুই করতে পারে, যদি তার সেই ইচ্ছাটা থাকে, আগ্রহ থাকে। আসলে নারীরা চাইলে অনেক কিছুই করতে পারে, যদি সে মনে করে যে না আমি কাজ করব, তাহলে করতে পারে। তো দেখতে পাচ্ছেন যে উনি ঘরের পাশাপাশি একজন নারী হয়ে কত সুন্দরভাবে কতগুলা গাড়ল পালতেছে। তো আসলে গাড়ল পালা খুব একটা কষ্টের কাজ না, আর বিশেষ করে যদি একটু জায়গা থাকে, পাশাপাশি ঘাস লাগানোর জায়গা থাকে, তাহলে আশা করি সবাই সুন্দর করে দুটি গাড়ল পালবেন, আর পারলেই দুটি থেকেই একটু থেকেই আর একটু আগায় যাবে।
আমাদের প্রথমে একটা ছিল, একটা ভেড়া ছিল, ভেড়া থেকে
মানে আস্তে আস্তে এই পর্যন্ত।
হ্যাঁ।
প্রিয় দর্শক, মূলত ভাবি যেটা বলতে চাচ্ছে যে ওনারা মূলত প্রথমে একটা ভেড়া শুরু করছিল, সে একটা ভেড়া থেকেই আল্লাহ দিলে আজকে তার একটা পুরা খামার হয়ে গেছে। সে গাড়ল কিনছে, সেই গাড়লের থেকে বাচ্চা হয়েছে, সে একটা থেকে দেখা গেল এখন আল্লাহর রহমতে তার অনেকগুলো। আমি এর আগের বার যখন আসছিলাম এটা ভরা দেখে গেছিলাম, হয়তো এখন পার্লার লোক নেই, সে একা আর বাইরে উঠতেছে না, যার জন্য বিক্রি করে দিছে। তো এখন মাশাআল্লাহ যেগুলো আছে এগুলোর আবার যখন বাচ্চা হবে তো দেখা গেল যে আবার খামারটা ভরে যাবে। তো প্রিয় দর্শক, ভাবির সাথে কথা বলে অনেক ভালো লাগলো। তো ভাবি আমাদেরকে সময় দেওয়ার জন্য আপনাকে ধন্যবাদ। তো প্রিয় দর্শক, আমাদের ভিডিওটি যদি ভালো লাগে পরবর্তী ভিডিওর জন্য আমাদের সাথে থাকবেন। আল্লাহ হাফেজ।